Unseen মানেই অজানা, কিন্তু কেমন হবে বন্ধুরা যদি তোমরা পরীক্ষায় সম্পূর্ণ unseen passage কমন পেয়ে যাও? আরে হ্যাঁ, আমি কোনো ভাট বকছি না, আমি সমস্ত কথা কিন্তু তথ্য প্রমাণ দিয়ে বলবো। তাই ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবে। আশা করছি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে unseen passage থেকে তোমাদের আর কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু থাকবে না। তোমরা প্রত্যেকেই জানো unseen থেকে তোমাদের মোট আঠাশ নম্বরের প্রশ্ন আসে, কিন্তু অনেকেই আবার আমাকে প্রশ্ন করতে পারে যে স্যার কেন আমাদের তো কুড়ি নম্বর unseen থেকে আসে? কিন্তু আমি তাদের জন্য বলছি, তোমার যে আট নম্বর সিমিলার ওয়ার্ড থেকে আসে সেটাও কিন্তু unseen passage থেকেই আসে। তাই মোট কিন্তু unseen থেকে আঠাশ নম্বর আছে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে unseen প্যাসেজের সিমিলার ওয়ার্ড, তার উত্তরগুলো আমরা কোথায় পাবো, কিভাবে পড়লে আমরা সিমিলার ওয়ার্ডে ফুল মার্কস পেতে পারবো, তা নিয়ে কিন্তু তোমাদের মধ্যে এখনো বিভ্রান্তি আছে। আর এখনো পর্যন্ত তুমি যদি সিমিলার ওয়ার্ড নিয়ে হিমশিম খেয়ে থাকো তাহলে চিন্তা করার আর কোনো কারণ নেই, কারণ আমি ইতিমধ্যে বিভিন্ন কোশ্চেন ব্যাংক, বিভিন্ন বছরের টেস্ট পেপার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে তোমাদের জন্য প্রায় দুশো সত্তরটির মতো unseen প্যাসেজের সিমিলার ওয়ার্ড তৈরি করে রেখেছি। যদি তোমরা সেই ভিডিওটি এখনো পর্যন্ত না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে সেই সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারলে সিমিলার ওয়ার্ড থেকে তোমাদের আশা করছি আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। আর বন্ধুরা, যদি তোমরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখো, শুধুমাত্র যে তোমরা unseen passage কমন পাবে তা নয়, তার সাথে সাথে যদি কোনো কঠিন unseen প্যাসেজে তোমাদের তুলে দেওয়া হয় তা যাতে সহজে উত্তর করতে পারো তার জন্য এমন তিনটি ট্রিক্স নিয়ে আমি আলোচনা করব, যে তিনটি ট্রিক্স তোমরা যদি ফলো করো unseen passage যত কঠিন দিক না কেন তোমরা কিন্তু উত্তর করে আসতে পারবে। তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ ওই তিনটি ট্রিক্স তোমার জন্য কিন্তু গেম চেঞ্জার হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমার ভিডিও করতে কিন্তু অনেক উৎসাহিত করে। এবং কমেন্ট করে জানাও তোমরা এর পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও পেতে চাও, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো যাতে এর পরবর্তী ভিডিওর আপডেট তুমি সঙ্গে সঙ্গেই পেয়ে যেতে পারো। So without any wasting time, let's start the video.
আমি গত কয়েক বছরের প্রশ্নগুলো ভালোভাবে বিশ্লেষণ করেছি, অ্যানালাইসিস করেছি, আর তার ভিত্তিতেই আজকের এই ভিডিওটি আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। মাধ্যমিক পরীক্ষার আনসিনের প্রশ্নগুলো দেখলে একটা জিনিস স্পষ্ট বোঝা যায়, সমস্ত unseen প্যাসেজের প্রশ্নগুলো এসেছে যে বছর মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তার ঠিক আগের বছরের নিউজ পেপার থেকে এসেছে। মানে যদি তুমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশে পরীক্ষা দাও তাহলে দু হাজার পঁচিশ সালের নিউজ পেপারগুলো ভালোভাবে পড়লে unseen কমন পাওয়ার সম্ভাবনা একেবারেই বেশি। এখন তোমার প্রশ্ন হবে, স্যার এতগুলো তো ইংলিশ নিউজ পেপার আছে, কোনগুলো পড়বো? চিন্তার কিছু নেই, আমি বলে দিচ্ছি তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি নিউজ পেপার, যেগুলো থেকে ভালোভাবে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমরা unseen passage কমন পেতে পারো। যেমন হচ্ছে চারটি নিউজ পেপার কি? প্রথম হচ্ছে the Telegraph, তারপর হচ্ছে the Times of India, তারপরে হচ্ছে দ্য হিন্দু এবং তারপরে the Statesman. এগুলো ভালো করে তোমরা ফলো করবে। তাহলে আমি যেটা বললাম যে যে বছর তোমরা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমরা তো সবাই মাধ্যমিক দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিতে চলেছো, তাহলে দু হাজার পঁচিশ সালে যে ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে, সেগুলো কিন্তু তোমরা ভালোভাবে ফলো করবে। কোন নিউজ পেপার থেকে ফলো করবে সেটা হচ্ছে এই the Telegraph, Time, the Times of India, the Hindu এবং the Statesman, এগুলো তোমরা ফলো করবে। এবার অনেকের মাথায় এ প্রশ্ন আসতে পারে যে স্যার এতগুলো তো ঘটনা ঘটে, তাহলে সেগুলোর মধ্যে থেকে আমরা এত নিউজ পেপারের রিপোর্টগুলো কিভাবে পড়বো? তাদের জন্য আমি বলছি সবকিছু করার দরকার নেই। বিশেষ করে তোমরা গুরুত্ব দেবে কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর উপরে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তারপর হচ্ছে ন্যাচারাল ডিজাস্টার, স্পোর্টসের উপরে যে ঘটনাগুলো আছে, ন্যাচারাল রিসোর্সের উপরে যে ঘটনাগুলো আছে, সেগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে, তাহলে এগুলোর মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পেলে পেতে পারো। এই টপিকগুলি থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসছে, তাই এগুলো অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। আর একটা প্রশ্ন তোমাদের থাকতে পারে, স্যার এক বছরে তো অসংখ্য খবর ঘটে, সবগুলো মনে রাখা তো সম্ভব নয়। ঠিক কথা তোমরা বলবে, তাই তোমাদের ফোকাস করতে হবে বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসের যে নিউজ পেপারগুলো আছে, মন দিয়ে আর একবার শুনে নাও। সমস্ত বছরের পুরো বছরের বারোটা মাসের পড়ার দরকার নেই, তোমাদের করতে হয় বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাসের নিউজ পেপারে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো একটু ভালো করে তোমাদের গুরুত্ব দিতে হবে, কারণ এই সময়ের মধ্যে ঘটে যাওয়া ঘটনাগুলোই থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়। সুতরাং এই চারটে মাসের এবং ওই চারটে নিউজ পেপার এবং যে টপিকগুলো আমি বললাম, ন্যাচারাল রিসোর্সেস, ডিজাস্টার, তারপর wild life sanctuary, current affairs, ঠিক আছে, এই যে যেগুলো টপিক আমি বললাম এগুলোর মধ্যে থেকে তোমরা ভালোভাবে গুরুত্ব দেবে, তাহলে কিন্তু তোমরা কমন পাতে পেলেও পেতে পারো। তো এগুলোকে একটু গুরুত্ব দিতে হবে। এবার এই সময়ের মধ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। আজ পর্যন্ত আমরা যদি দেখি বিশেষ কিছু ঘটনা ঘটে গিয়েছে, তার মধ্যে হচ্ছে কি terrorist attack in Kashmir, Pahalgam, তারপরে অপারেশন সিন্দুর এবং তারপরে হচ্ছে এয়ার ইন্ডিয়া ক্র্যাশ। এই তিনটে ঘটনা কিন্তু সাম্প্রতিক ঘটে গিয়েছে, যেটা আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আমার যা মনে হয় এবছর কোনো unseen অথবা কোনো রাইটিং স্কিল কিন্তু এখানে থেকে দিলে দিতে পারে, সুতরাং এটা কিন্তু তোমরা করে রাখবে, এগুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি আবার বিশেষভাবে এই টপিকগুলো নিয়ে একটি unseen passage এর ফ্রি পিডিএফ তৈরি করে রেখেছি। কোন কোন টপিকের উপরে? Terrorist attack in Kashmir, Pahalgam, তারপর হচ্ছে অপারেশন সিন্দুর এবং এয়ার ইন্ডিয়া ক্র্যাশ, এই তিনটের উপরে আমি unseen passage এর প্রশ্ন উত্তর তৈরি করে সেটা ফ্রি পিডিএফ আকারে তৈরি করেছি তোমাদের সুবিধার্থে। তুমি যদি সেটা ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে সেই ডাউনলোডটা করে নিতে পারো সেই পিডিএফটি। কিন্তু একটা কথা মনে রেখো, সেই পিডিএফটি ওপেন করতে হলে একটি স্পেশাল পাসওয়ার্ড দরকার হবে, আর সেই পাসওয়ার্ড আমি এই ভিডিওটির মধ্যেই কোথাও বলে দিয়েছি।
তাই ভিডিওটি পুরোটা না দেখলে সেই পাসওয়ার্ডটি তুমি পাবে না। তাহলে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো। আর যাদের দরকার সম্পূর্ণ সাজেশন, অর্থাৎ seen, unseen, grammar, writing, similar words, তাদের জন্য আমি নিয়ে এসেছি একানব্বই পেজের একটি স্পেশাল সাজেশন বুক, যার দাম মাত্র নিরানব্বই টাকা। তোমরা সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে, অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সমস্ত কিছু সেখানে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি সেটা পারচেস করতে চাও তাহলে এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো। তুমি গুগল পে অথবা ফোন পে করতে পারবে এই নম্বরে eight six two one nine zero five nine three two. পেমেন্টের স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাকে সাথে সাথেই সাজেশন বুক পাঠিয়ে দেবো।
আমি তো এখনই আলোচনা করলাম unseen প্যাসেজের সাজেশন নিয়ে, যে তোমরা কিভাবে কোথা থেকে পড়লে তোমরা unseen passage কমন পেলে পেতে পারো তা নিয়ে বিস্তারিত আলোচনা। এবার যদি বাই চান্স তোমাদের unseen passage আনকমন চলে আসে
এবং সেই unseen প্যাসেজটির পাসওয়ার্ড হলো India, I N D I A,
বলা তো যায় না unseen passage আবার আনকমন চলে আসতে পারে। সুতরাং আনকমন চলে এলে তোমরা কি করবে, সেই unseen passage উত্তর করার যে তিনটি, মাত্র তিনটি শর্টকাট টিপস আমি বলবো, সেই তিনটি টিপস যদি তোমরা ফলো করো তাহলে ইজিলি কিন্তু যত যাই ধরনের আমাদের unseen passage আসুক না কেন আমরা কিন্তু পরীক্ষায় উত্তর করে আসতে পারবো। সুতরাং তোমরা মন দিয়ে কিন্তু পুরো ভিডিওটা দেখো। unseen passage শুনলেই অনেক স্টুডেন্টদের মাথা গরম হয়ে যায়, কিন্তু আসলে এটা অনেক সহজ যদি তুমি কয়েকটা শর্টকাট টিপস মাথায় রাখো। চলো আজ জানি সেই শর্টকাট টিপসগুলো কি কি। এক নম্বর হচ্ছে প্রশ্ন আগে পড়া। এটা কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে আসে। তারা প্রথমে সম্পূর্ণ প্যাসেজটা পড়ে, সম্পূর্ণ প্যাসেজটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লো এবং তারা বুঝতে পারে যে আসলে তারা কিছুই বুঝতে পারেনি, অর্থাৎ unseen প্যাসেজের মানেই করতে পারে না। তাহলে একটা জিনিস হলো সেটা কি, তোমার পুরো প্যাসেজটা পড়ার পরে তোমার যে সময় নষ্টটা হলো সেটা কিন্তু খুবই খারাপ, তুমি প্রসেস ফলো করো। তাহলে তোমাদের আগে করণীয় কি, প্রশ্ন ভালো করে আগে পড়া, প্যাসেজ না পড়ে প্রশ্নগুলোকে ভালো করে পড়া। তাহলে বুঝতে পারবে যে কোন কোন তথ্য তোমাকে খুঁজতে হবে। তারপর প্যাসেজ পড়লে উত্তর খুঁজে বের করা অনেক সহজ হবে তোমাদের জন্য। তাহলে এক নম্বর কাজ হচ্ছে unseen passage না পড়ে তোমাদেরকে প্রশ্নগুলোকে পড়তে হবে এবং প্রশ্নের মধ্যে যে কিওয়ার্ডগুলো আছে, মেন মেন কিওয়ার্ড, যেগুলো মেন মেন ওয়ার্ড, সে ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে রাখবে। তাহলে আমি কি বললাম, প্রথমে প্রথমে unseen প্যাসেজের তোমরা পড়তে যাবে না, unseen প্যাসেজে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেই প্রশ্নগুলোকে ভালোভাবে পড়বে এবং তার ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলোকে আন্ডারলাইন করে রাখবে। এবার দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে কিওয়ার্ড আন্ডারলাইন করো। কোন কিওয়ার্ডগুলো? প্যাসেজ। এবার তুমি যখন প্রশ্ন পড়লে, প্রশ্ন পড়ার পরে যে
প্রশ্নের মধ্যে যে কিওয়ার্ডগুলো তোমরা পেলে, অর্থাৎ ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো তোমরা পেলে, সেই ওয়ার্ডগুলো এবার unseen passage খুঁজতে শুরু করো। এটা দ্বিতীয় টিপস। তাহলে কি বললাম, দ্বিতীয় টিপস কি? কিওয়ার্ড আন্ডারলাইন করো। দ্বিতীয় ক্ষেত্রে তুমি কি করবে, প্রশ্নের যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো unseen passage থেকে খোঁজা শুরু করবে। এই দুটো প্রথম তো অবশ্যই করবে। এবং তৃতীয় টিপস হচ্ছে কি, প্রশ্ন অনুযায়ী উত্তর লেখা। তুমি যদি প্রশ্ন অনুযায়ী উত্তর সঠিকভাবে লিখে আসতে পারো, প্রশ্ন অনুযায়ী উত্তর কেমন, তোমাকে যেমনভাবে প্রশ্ন করা হয়েছে, যেমন টু the point প্রশ্ন করা হয়েছে, সেই রকম ভাবে কিন্তু তোমার প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। এবার অনেক ক্ষেত্রে কি হয়, তুমি প্রশ্নের মানে বুঝতে পারো না, সুতরাং যারা বুঝতে পারো তারা তো ভালো, কিন্তু যারা বুঝতে পারো না তাদের জন্য তারা কি প্রশ্নগুলো ছেড়ে আসবে? না, একদমই ছেড়ে আসবে না। তাদের জন্য আমি একটা কথাই বলে রাখছি, যে কিওয়ার্ডটা পাচ্ছ, প্রশ্নের যে কিওয়ার্ডটা প্যাসেজের মধ্যে পাচ্ছ, সেই লাইনটা সেই লাইনটা অন্তত তোমরা লিখে দিয়ে আসবে। তাহলে কি হবে, তাহলে অন্তত তোমার এক নম্বর অন্তত পাওয়া গেলে যেতে পারে। তখন প্রশ্ন কোনোভাবে তোমরা ছেড়ে আসবে না। এই তিনটে টিপস তোমরা একদম ফলো করবে। আশা করছি তোমরা কিন্তু এই তিনটে টিপস ফলো করলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর করে আসতে পারবে। তাহলে আমি আরো একবার বলছি, প্রথমে কি করতে হবে, প্রশ্ন আগে ভালো করে পড়তে হবে, প্যাসেজ না পড়া। দ্বিতীয় হচ্ছে কি, কিওয়ার্ড আন্ডারলাইন করো, যে ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলো আছে সেগুলো আন্ডারলাইন করতে হবে। এবং তৃতীয় হচ্ছে প্রশ্ন অনুযায়ী উত্তর লিখতে হবে। এই তিনটে তোমরা ভালোভাবে ফলো করবে। তুমি যদি প্রতিদিন মাত্র প্রতিদিন মাত্র পনেরো মিনিট unseen passage অনুশীলন দাও, তাহলে মাত্র দু তিন মাসের মধ্যেই এতটাই দক্ষ হয়ে যাবে যে যে ধরনের unseen দিক না কেন তুমি সহজেই উত্তর করে আসতে পারবে। তোমার আর unseen passage থেকে আর কোনো ধরনের ভয় থাকবে না। সপ্তাহে দুদিন সপ্তাহে দুদিন তুমি ঠিক করো যে দুটো করে unseen passage তুমি করবে এবং তোমাদের যে গৃহশিক্ষক আছে সেই গৃহশিক্ষকের কাছ থেকে তুমি সেটাকে কারেকশন করিয়ে নেবে, কোথায় ভুল হচ্ছে সেগুলো তুমি রেকটিফাই করতে পারবে। তাহলে দেখবে unseen passage তোমার কাছে একদম জলভাত হয়ে যাবে। unseen passage তোমার ভয় লাগাতে দূরের কথা, তোমার কাছে unseen passage সবচেয়ে প্রিয় অংশে পরিণত হবে। তো বন্ধুরা, এই ছিল unseen প্যাসেজের তিনটে শর্টকাট টিপস। এগুলো ফলো করলে unseen passage আর কোনোদিন তোমার কাছে ভয়ের হবে না। তাহলে ভিডিওটা লাইক করে দাও, কমেন্টে জানাও কোন টপিকটা তোমার সবচেয়ে কাজে লাগলো, আর শেয়ার করতে ভুলো না বন্ধুদের কাছে। চলো আনসিনকে ভয় নয়, এবার মজা করে আঠাশের আঠাশ নম্বর নিয়ে আসা যাক মাধ্যমিক পরীক্ষায়।